আমরা 2 মার্চ পর্যন্ত দেখব, যদি 2 মার্চে এই হত্যার তদন্ত প্রতিবেদন দাখিল করা না হয়, তাহলে আমরা ইনশাআল্লাহ সংগ্রাম কমিটি গঠন করে রাস্তায় নামব এবং জোরালোভাবে আমরা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ব ইনশাআল্লাহ। আর এই হত্যার বিচার চেয়ে আগামীকাল বুধবার আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে স্মারকলিপি প্রদান করব ইনশাআল্লাহ, স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর।
2012 সালের 11 ফেব্রুয়ারি নির্মম নৃশংসভাবে তাদের ঘরে, নিজ ঘরে, যেখানে নিজ ঘরের মতো নিরাপত্তার জায়গা তো আর কিছু হতে পারে না, সেই জায়গাতে নির্মম নৃশংসভাবে সাগর রুনিকে হত্যা করা হয়েছে। সাগর রুনিকে হত্যার পর খুনিরা পালিয়ে যায়, অথচ ওই বাড়িটি ছিল সিসি ক্যামেরার আওতাভুক্ত, ওই রাজাবাজারের ওই গলিটা ছিল সিসি ক্যামেরার আওতাভুক্ত। কিভাবে হত্যাকারীরা পালিয়ে গেল এবং কারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, এটি পুলিশের জানার কথা। সাগর রুনি রাজাবাজারের বাসায় এসে দেখলাম একটি ঘরের ভিতরে কর্ডন করা লাশ, পুরো ঘর রক্তাক্ত। তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সাহেরা খাতুন সাংবাদিকদেরকে বলল, 24 ঘন্টার ভিতরে সাগর রুনির হত্যাকারীরা ধরা পড়বে। জাতীয় পতাকা এবং আমাদের ঢাকা রিপোর্টার্স ইউনিটির পতাকা আমরা অবনমিত রাখলাম এবং বললাম 48 ঘন্টার ভিতরে সাগর রুনির হত্যাকারীদের গ্রেপ্তার করতে হবে, অন্যথায় ঢাকা রিপোর্টার্স ইউনিটি ফেডারেল সাংবাদিক ইউনিয়নের দুই অংশ, ঢাকা সাংবাদিক ইউনিয়নের দুই অংশ, জাতীয় প্রেস ক্লাব এবং ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলে বৃহত্তর কর্মসূচি ঘোষণা করবে, একটি বৃহত্তর প্ল্যাটফর্ম গড়ে তুলবে। 48 ঘন্টার ভিতরে সাগর রুনির হত্যাকারীরা যখন গ্রেপ্তার হয়নি, আমরা তখন দীর্ঘ 4.5 ঘন্টা বৈঠকের পর জাতীয় প্রেস ক্লাবে একটি ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম গঠন করলাম। সেই ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মের অন্যতম দাবি ছিল সাগর রুনি সহ সকল হত্যাকাণ্ডের বিচার করতে হবে।
আমরা প্রতিবাদ সমাবেশ করেছি, আমরা বিক্ষোভ সমাবেশ করেছি, আমরা অনশন করেছি, আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচি পালন করেছি, আমরা সাগর এবং মেহেরুনের মাকে নিয়ে আমরা ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করেছি। তিনি সাগর এবং মেহেরুনের মাকে বুকে টেনে নিয়ে বলেছিলেন সাগরের হত্যাকাণ্ডের বিচার তিনিও চান এবং খুব সহজে সাগরের হত্যাকাণ্ডের বিচার হবে। কিন্তু সাগরের হত্যাকাণ্ডের বিচার তিনি করেননি। আমরা সাগরের হত্যাকাণ্ডের বিচার পাইনি, কিন্তু ফ্যাসিস্ট সরকারের দেশ থেকে পালিয়ে গেছে। গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আজকে যে সরকার ক্ষমতায় এসেছে, এই সরকার আমাদের সকলের সরকার, এই সরকার আমাদের আশা জাগানিয়া সরকার, এই সরকার আমাদের স্বপ্ন বাস্তবায়নের সরকার। আমরা বিশ্বাস করি এই সরকারের পক্ষ থেকে আমাদের আশ্বাস দেওয়া হয়েছে সাগরের হত্যাকাণ্ডের বিচার হবে। আমি সুস্পষ্টভাবে বলতে চাই, এই হত্যাকাণ্ডের বিচার হতেই হবে। এই হত্যাকাণ্ডের বিচার যদি না হয় তাহলে বাংলাদেশের সংবিধানে বিচার পাওয়ার যে অধিকার রয়েছে, যে ধারা রয়েছে, সেই ধারাকে কলুষিত করা হয়।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।